মানুষটা দিনের শেষে তোমার হাতে হাত রাখবে, তাকে যে কোনো মূল্যে ধরে রাখো। তুমি হয়তো প্লেবয়, যে মেয়েটার শরীরটাকে পেয়ে তোমার তার প্রতি আকর্ষণ শূন্যের ঘরে নেমে এসেছে। আজকাল তোমার মনোজগতে কোনো এক super hot thirty six twenty four thirty সিক্সের বিচরণ। বিশ্বাস করো, এই ফিগার, এই ডিপোমিনের তীব্র ক্ষরণ, সুপার হট হোমোসাপিয়েন্সের সাথে মিলনের তীব্র আকাঙ্ক্ষা, এই সবই একটা ইলিউশন, মোহ। আধা ঘন্টা কিংবা তার বেশি কিছু সময়ের অ্যাড্রিনালিন হ্রাস। যে ছেলেটা দিনের শেষে তোমাকে বুকে জড়িয়ে রাখবে, সেই ছেলেটাকে ছেড়ো না। তোমার পরিবার নতুন কোনো প্রস্তাব এনেছে, ছেলে ভালো, বিদেশে গাড়ি বাড়ি আছে, কিংবা আজকাল ভার্সিটিতে প্রিমিও চালিয়ে আসা ড্যাম হ্যান্ডসাম সিনিয়র ভাইটাকে সেই রকম লাগে। এই তো সেদিন ভাইয়া তোমাকে গ্লোরিয়া জিন্সে নিয়ে তোমার পায়ের সামনে ক্রেডিট কার্ডটাকে বিছিয়ে দিল। তোমার প্রেমিকটা অত ভালো না, ও তো তোমাকে জন্মদিনে একটা ট্রিটও দিতে পারে না। কিন্তু বিশ্বাস করো, এই প্রিমিও, এই সেক্স অ্যাপিল, এই ক্রেডিট কার্ডের বিছানা আর এই ড্যাম হ্যান্ডসাম ভাইরা এসবি একটা ইলিউশন, মোহ। দুই তিনটে ট্রিট, দুই চার ঘন্টার লং ড্রাইভের ব্যাপার, এর বেশি কিছু না। একদিন তোমার চামড়ায় ভাঁজ পড়বে, একদিন তোমার মানিব্যাগের সাইজটা ছোট হবে, একদিন তোমার মেনুটা কাচ্চি থেকে ডিমোশন হবে, আলু ভর্তা ডালে নেমে আসবে। আলু ভর্তা ডালের সঙ্গে তোমার সুপার হট মেয়েটা হবে না, আলু ভর্তা ডালের সঙ্গী সেই প্রিমিও চালিয়ে আসা ভাইটা হবে না। এরা কেউই তোমার আপন না। আপন মানুষদের গ্ল্যামার কম হয়। আপন মানুষেরা পরনে সেই সাধারণ জামাটার মতো, যেই জামাটা পরে হয়তো পার্টিতে যাওয়া যায় না, কিন্তু রাতে ঘুমানোর সময় যে জামাটা না পরলে তোমার ঘুম আসে না। আপন মানুষেরা আলু ভর্তা ডালের সঙ্গী হয়। আলু ভর্তা ডালের সঙ্গী ওই মানুষটাই হয় যে মানুষটা তোমার শত অবহেলা, শত দূরে ঠেলে দেওয়া সত্ত্বেও দিন শেষে তোমার কাঁধে একটা হাত রেখে বলতো, চিন্তা করো না, আমি আছি, আমি আছি তো, ভালোবাসি, ভালোবাসি তো।
ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন। আপনাদের ভালোবাসার গল্পগুলো আমাদের কাছে লিখে পাঠান, আমরা তা হাজারো মানুষের কাছে পৌঁছে দেব।